সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে আমরা যখন কলামের কাজ করি বা কলামের রড যখন বাঁধতে যাই, Lapping পজিশন মানে কলামের রড যখন আমরা জোড়া দিব, ওইটার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। ওই নিয়মগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। বিশেষ করে একটা কলাম যদি দশ ফিট হয়, ওইটাকে আমরা তিন পার্ট করব। এই তিন ফিট করলে তিন ফিট সামথিং হয় আর কি। তো ওই নিচের তিন ফিটের যে অংশ, তিন ভাগের এক ভাগ প্লাস উপরের একটা অংশ, ওই দুইটা অংশে প্লাস জয়েন্টে আমরা লেপিং দিব না, মানে জোড়া দিব না। আর Lapping গুলা হবে আপনার মাঝখানের যে পোর্শনটা আছে, যেমন এইখানে যদি আপনি দেখতে দেখেন, এই যে আমাদের এখানে ষোলো মিলি রড আছে, এই সবগুলা লেপিং মিডিলে দিছি, কিন্তু আবার একসাথে সবগুলা মানে সেম পজিশনে সবগুলা লেপিং দেওয়া যাবে না। প্রতিটি লেপিং যাতে অন্তত এক ফিট কম বেশি থাকে, ওইটা খেয়াল রাখতে হবে। আর ষোলো মিলি রডের কলামের ক্ষেত্রে বিশেষ করে মিনিমাম আপনার পঁচিশ ইঞ্চি লেপিং রাখবেন, আর বিমে হলে আরো বেশি। বিমের অন্য কোনো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব।
কলামের রডে লেপিং দেয়ার সময় অবশ্যই এই বিষয়গুলা খেয়াল রাখবেন।